নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য ডক্টর সুব্রত। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার ছাব্বিশের ধনুরাশি জাতক কিংবা জাতিকাদের বার্ষিক রাশিফল নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব আপনাদের স্বাস্থ্য, কর্মজীবন, সম্পর্ক, পারিবারিক জীবন, সেই সাথে আপনাদের সম্পদ, শিক্ষা এবং মানসিক সুস্থতার বিষয়। তাই আসুন দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশির জন্য ভৌতিক ও বস্তুগত ক্ষেত্রে কিছু বাধা ও সংযম নিয়ে আসবে, কারণ শনি আপনাকে সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। তাই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে খুব স্থিরতা বজায় রাখলে আপনার জন্য শুভ হবে। বছরের শেষের দিকে অবশ্যই শুভ ফল আপনি পাবেন। ভালো সংবাদ আসবে আপনাদের জীবনে এবং স্মরণীয় হয়ে থাকবে সেই সংবাদ। তবে সামগ্রিকভাবে এবছর অতিরিক্ত অ্যাডভেঞ্চার বা ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকাই ভালো। এখন আসবো শরীর স্বাস্থ্যের বিষয় এবং মানসিক সুস্থতার বিষয়। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। জুন মাস থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ অস্ত্রোপচারের বিশেষ যোগ তৈরি হচ্ছে। বিশেষত পায়ের কোনো চোট বা কোনো ছোটোখাটো দুর্ঘটনার আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে এই সময়। তাই গাড়ি চালানোর বিষয়ে অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। পুরানো রোগ আবার নতুন করে আপনার কাছে আসতে পারে, তাই রোগের বিষয়ে আগে থেকেই সতর্ক থাকা আপনার জরুরি। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও কিছুটা নেগেটিভ ফল পেতে পারেন, তাই যোগা, মেডিটেশন, নিয়মিত শরীরচর্চা, মানসিক চাপকে নিয়ন্ত্রণ করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। সেই সাথে কাউন্সেলিং বা মানসিক থেরাপি অর্থাৎ সাইকোথেরাপি এগুলো করলে ভালো ফল পাবেন। সামগ্রিকভাবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বা মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে এই বছরটা কিছুটা সংযত থাকতে হবে। এখন আসবো কর্মজীবন, সম্পদ এবং অর্থনৈতিক জীবনের বিষয়। দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধ অত্যন্ত অনুকূল হবে আপনাদের কর্মজীবনের বিষয়। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা কাজের স্বীকৃতি মিলতে পারে আপনাদের। তবে বছরের দ্বিতীয়ার্ধে পরিবর্তন এড়িয়ে চলাটাই ভালো, কারণ চাকরির পরিবর্তন বা ব্যবসার বড় সিদ্ধান্ত বছরের প্রথমার্ধে নিলে সবথেকে ভালো ফল পাবেন, কিন্তু দ্বিতীয়ার্ধে কিছুটা সমস্যাবহুল হতে পারে। জুন থেকে অক্টোবর ব্যবসায়ীদের জন্য বিশেষ করে চ্যালেঞ্জের সম্মুখীন করে তুলতে পারে, তাই পুরানো পথই অবলম্বন করাই ভালো। পার্টনারশিপের ব্যবসায় যারা রয়েছেন মতবিরোধ তৈরি হতে পারে এবং তাতে পার্টনারশিপ ভাঙতে পারে। তবে বাড়ি বা গাড়ি কেনার বিষয়ে অত্যন্ত শুভ সময় বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ সাল। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত ভালো খবর আসার বিশেষ যোগ রয়েছে, জীবনের উন্নতির সম্ভাবনা এবং এই বছরের শেষের দিকে অবশ্যই চ্যালেঞ্জ থেকে কিছুটা বেরিয়ে আসবেন।
তাই সার্বিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের অর্থনৈতিক, পারিবারিক এবং সেই সাথে সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে শুভ বছর হবে। এখন আসব সম্পর্ক, দাম্পত্য এবং পারিবারিক জীবনের বিষয়। জুন মাস পর্যন্ত এই বিশেষ সময়ে বিবাহ সংক্রান্ত যোগ তৈরি হবে। যারা জীবন সঙ্গী বা সঙ্গিনীর খোঁজ করছেন তাদের ইচ্ছা পূরণ হবে এবং সন্তান প্রাপ্তির যোগ এই সময় থাকবে। তাই যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন, দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত আপনাদের জন্য শুভ সময়। অক্টোবর থেকে ডিসেম্বর আবারও সম্পর্কের জীবনের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাবেন। এই সময় কোনো ভ্রমণের সঙ্গে যুক্ত থেকে অবশ্যই আনন্দ উপভোগ করবেন। তবে জুন থেকে অক্টোবর এই সময়ে আপনারা কিছুটা ঝগড়া বিবাদের মধ্যে পড়তে পারেন, সম্পর্কের ক্ষেত্রে কিছুটা বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন। তাই আপনাদের বলবো, এই সময়ে পারস্পরিক আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিন। বড় কোনো ঝগড়া বিবাদের মধ্যে যাবেন না এবং সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির সংযোগ থেকে দূরে থাকার চেষ্টা করুন। পরিবারে উত্তরাধিকার সংক্রান্ত কিছু জটিলতা দেখা দিতে পারে এই সময়। আইনি মামলা সংক্রান্ত বিষয়ে কিছুটা নেগেটিভ ফল পাবেন, অর্থাৎ ভালো ফল পেতে কিছুটা সময় লাগবে কিংবা আশানুরূপ ফল নাও পেতে পারেন। এখন আসবো শিক্ষা এবং বিদেশের শিক্ষার কিছু সম্ভাবনার বিষয়। জুন থেকে অক্টোবর পর্যন্ত অতিরিক্ত প্রচেষ্টা আপনি চালাতে পারেন এবং তার ফলে আপনি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা বিদেশে পড়াশোনা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু তাদের যোগাযোগ শুভ। তাই সব মিলিয়ে বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধ অত্যন্ত শুভ হচ্ছে, তবে দ্বিতীয়ার্ধ কিছুটা স্থিতিশীল হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্ক থাকুন, বিশেষত জুন থেকে পরবর্তী সময়। মানসিক ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য রাখুন, সরাসরি কথা বলার চেষ্টা করুন। শিক্ষা এবং কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। নির্দিষ্ট গোলকে ঠিক রেখে এগিয়ে গেলে অবশ্যই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের মনোমতো হবে। তাই বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম দু হাজার ছাব্বিশ সালের ধনুরাশির জাতক কিংবা জাতিকাদের জীবনের কিছু শুভ, কিছু চ্যালেঞ্জ বা কিছু অগ্রগতির বিষয়। মন শান্ত রাখুন, স্থির সিদ্ধান্ত নিন, অবশ্যই সফলতা আসবে। আবারও বলবো, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করতে ভুলবেন না। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।